আপনি কি ইউটিউবে নতুন কিন্তু বুঝতে পারছেন না শর্ট ভিডিও বানাবেন নাকি লং ভিডিও বানাবেন, কিন্তু কোনটা দিয়ে শুরু করলে চ্যানেল গ্রো করবে, ইনকাম হবে, সেটাই আজকে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ পুরো ভিডিওটা দেখলে আপনি নিজে বুঝে যাবেন কোনটা আপনার জন্য সঠিক। তো প্রথমে আসি ইউটিউব শর্ট ভিডিও নিয়ে। যেই ভিডিওগুলো তিরিশ সেকেন্ডের বা তার চেয়ে কম সময়ের, সেই ভিডিওগুলোকেই শর্ট ভিডিও বলা হয়। এখন আসি আমরা শর্ট ভিডিও বানালে কী কী সুবিধা পাওয়া যায়। প্রথমত, শর্ট ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়। দ্বিতীয় হচ্ছে অল্প সময়ে অনেক ভিউ পাওয়া যায়। আরেকটা সুবিধা হচ্ছে শর্ট ভিডিও বানাতে সময় কম লাগে এবং কি এআই টুলস ব্যবহার করে খুব সহজে শর্ট ভিডিও বানানো যায়। যারা ক্যামেরার সামনে আসতে চান না তাদের জন্য এটা পারফেক্ট। শর্ট কন্টেন্ট দেখে অনেকেই সাবস্ক্রাইব করে না, তবে চোখে পড়ে খুব সহজেই। এবার আসি আমরা শর্ট ভিডিও বানালে কী কী অসুবিধা হয়। প্রথমে হচ্ছে শর্ট ভিডিও থেকে কিন্তু আপনি ইনকামের পরিমাণটা খুবই কম পাবেন। তো আপনারা যারা শর্ট ভিডিও বানাবেন তারা বুঝে শুনে বানাবেন। লং ভিডিও থেকে কিন্তু শর্ট ভিডিওর ইনকাম খুবই কম থাকে। দ্বিতীয় হচ্ছে ওয়াচ টাইম অনেক কমে যায়। আর তিন নম্বর হচ্ছে অনেক ভিউ হলেও সাবস্ক্রাইবার কম আসে। দেখবেন আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আসলেও কিন্তু সাবস্ক্রাইবার সেই তুলনায় অনেকটা কম আসবে। তো আপনাদের যদি সাবস্ক্রাইবার নিয়ে কোনো সমস্যা না হয় তাহলে আপনারা শর্ট ভিডিও খুব সহজে বানাতে পারেন এবং কি সেটা দিয়ে শুরু করতে পারেন। শর্ট ভিডিওর মধ্যে আরেকটি সমস্যা হচ্ছে শুধু শর্ট দেখে অডিয়েন্স রিডাকশন হয় না। তবে যারা একদম নতুন এবং কি দ্রুত রেজাল্ট দেখতে চান তাদের জন্য শর্ট অনেক বড় সুযোগ। শুধু ভিডিও পোস্ট না করে থাম্বনেল আর টাইটেল অপটিমাইজ করলে ভিউ আরও অনেক বেশি হয়। তো এবার আমরা আসি লং ভিডিও নিয়ে, মানে তিন থেকে দশ মিনিট বা তার বেশি সময়ের ভিডিওগুলি কিন্তু লং ভিডিও হিসেবে কাউন্ট করা হয়। এবার আমি আসি লং ভিডিওতে আপনারা কি কি সুবিধা পাবেন। প্রথমত হচ্ছে আপনার চ্যানেলের ভিডিওগুলো যখন আপনার অডিয়েন্সগুলো দেখবে তখন কিন্তু চ্যানেলের ওয়াচ টাইম বাড়ে, যা মনিটাইজেশনের জন্য খুবই দরকার। তো আপনারা কিন্তু জানেন ইউটিউবে মনিটাইজেশন পাইতে গেলে অবশ্যই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন হয়। তো আপনার ভিডিওগুলো যত লং হবে তত কিন্তু আপনার জন্য ভালো, আপনার চ্যানেলের ওয়াচ টাইমগুলো কিন্তু ততই বাড়বে। লং ভিডিওতে আরেকটি সুবিধা হচ্ছে একবার ভিডিও ভাইরাল হলে সাবস্ক্রাইবার কিন্তু অনেক বাড়ে। তো আপনার যখন একটা ভিডিও ভাইরাল হবে সেই ভিডিও থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার আসবে, যেগুলো কিন্তু আপনার চ্যানেলটা বড় করবে বা আপনার চ্যানেলটা বড় করতে সাহায্য করবে, আর আপনার কিন্তু মনিটাইজেশন পাইতে অনেকটা সহজ হয়ে যাবে। তো আরেকটা সুবিধা হচ্ছে লং ভিডিওতে কিন্তু ইনকাম বেশি হয়। তো আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু শর্ট ভিডিও চাইতে আপনি লং ভিডিওতে ইনকাম বেশি পাবেন। তো আপনারা চেষ্টা করবেন লং ভিডিওতে ভিউ বেশি আনার জন্য বা আপনি লং ভিডিওতে ফোকাস করবেন। আপনি যদি ইউটিউবে সফল হতে চান তাহলে কিন্তু আপনাকে এখানে অবশ্যই লং ভিডিও করতে হবে বা আপনাকে লং ভিডিও দিতে হবে আর আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে সফল হতে পারবেন। লং ভিডিওতে আরেকটি সুবিধা হচ্ছে ভিডিওর মান যদি ভালো থাকে তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে সেই ভিডিওটাতে কিন্তু ভিউ আসতে থাকে, আপনি কিন্তু লং টাইম সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। এবং কি আপনি যদি লং ভিডিও আপলোড করেন আপনার অডিয়েন্সের সঙ্গে কিন্তু আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। এবার আসি আমরা লং ভিডিওতে কী কী অসুবিধা রয়েছে। লং ভিডিওর ক্ষেত্রে প্রথম যে সমস্যা রয়েছে সেটা হচ্ছে লং ভিডিও বানাতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। তো আপনাকে লং ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট এবং কি পরিশ্রম করতে হবে এবং কি ভালো স্ক্রিপ্ট, ভয়েস ওভার ও এডিটিং জানতে হয়। আপনি যদি ভালো এডিট করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা হবে না, আর যদি আপনি এডিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য সবচেয়ে বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়াবে। আরেকটা সমস্যা হচ্ছে আপনি যখন শুরুতে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে না, ভিউ অনেকটা কম আসবে। তো আপনাকে কিন্তু হাল ছাড়লে হবে না, আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। যদি আপনি কন্টেন্ট বানাতে সিরিয়াস হন আর সময় দিতে পারেন তাহলে কিন্তু লং ভিডিও আপনার জন্যই আপনার ভবিষ্যতের জন্য সেরা। তাহলে প্রশ্ন আসে নতুনদের জন্য কোনটা ভালো, শর্ট নাকি লং? আপনি যদি একদম নতুন হন, ভিডিও বানানোর কোনো অভ্যাস না থাকে, সময় কম থাকে, তাহলে আপনি শর্ট দিয়ে শুরু করুন। আর যদি আপনি ভিডিও বানাতে আগ্রহী হন, স্ক্রিপ্ট লিখতে পারেন, ধৈর্য থাকে, তাহলে আপনি লং ভিডিও দিয়ে শুরু করাটাই বেস্ট। সবচেয়ে ভালো উপায় হলো শর্ট এবং কি লং দুটোই একসাথে চালানো। শর্ট দিয়ে ভিউ আনুন এবং কি লং দিয়ে আপনার সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম বাড়ান। তো আপনি এখন কোনটা দিয়ে শুরু করবেন অবশ্যই নিচে কমেন্ট করে জানান। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।